দর্শক, এখানে আধুনিক যন্ত্রপাতির ভিতরে আমরা একটু ছোট্ট একটু পাওয়ার টিলার নিয়ে একটু কথা বলবো, একটা হাল চাষের জন্য, যেটা আমরা একটা অনলাইনে দেখতে পাই, কিন্তু বাস্তবতা কিন্তু এটা খুব কম, আর আমার দৃষ্টিতে খুব কম মনে হয়। আমরা সাধারণত দেখতে পাই বড়গুলো, যেগুলো বসে চালানো যায়। হ্যাঁ, এটা বসে চালানো যায় এরকম সিস্টেমও আছে, বাট ওটার একটু বাজেটটা বেশি। এটা একটু আপডেটটা বলি। এটার আপডেট হচ্ছে এটা মানে এই মেশিনটা আমি যতটুকু আর কি শুনেছি যে মেশিনটা প্রায় এক বছর আগে কিনেছে, আর এক বছর আগে কিনেছে প্রায় আপনার পঁচানব্বই হাজার টাকা, তার মানে সব কিছু মিলে প্রায় এক লাখ টাকায় পড়ে গেছে। এটা সাধারণত যাদের অল্প জমি আছে তারা এরকমভাবে আর কি ব্যক্তিগতভাবে নিতে পারেন। আবার এখানে কিন্তু এই মেশিনটা কিন্তু একটা মানে বিজনেস পারপাসেও কিন্তু ব্যবহার করা যায়। দৈনিক প্রায় দু তিন হাজার টাকার মতো আর এটা ইনকাম করা পসিবল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা চাক্কাগুলো চাকাগুলো কিন্তু যখন হাল বওয়া হয়, যখন জমি চাষ করা হয় ঠিক আছে, তখন কিন্তু থাকে না, আর সরাসরি একজন মানুষই কিন্তু সুস্থভাবে নিয়ে যাওয়া এবং হাল চাষ করাও কিন্তু সম্ভব। আমরা সাধারণত চায়নাটা দেখতে পাই এবং চায়না থেকে ইম্পোর্ট করে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এজেন্সিগুলা, বিভিন্ন কোম্পানিগুলা, এবং তারাই হচ্ছে এগুলো সেল করে থাকে। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।